Everyone, welcome back to my channel. Guys, প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি তো জানলার ধারে বসে খুবই বৃষ্টি এনজয় করছি। আর এই বৃষ্টির দিনে তোমাদের কার কার খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভাজা খেতে ভাল লাগে? আমি তো খুবই ভাল লাগে, ঠিক আছে। আর এই জানলার পাশে বসে বৃষ্টি ভেজা ওয়েদারে উফ, মানে অমায়িক। এই দেখো বৃষ্টি, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি বাইরে ওয়েদারটা, দেখতে থাকো। পাশ দিয়ে দেখছো পুরো ভিজে, এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মানে আমি তো খুবই এক্সাইটেড, খুবই ভাল লাগছে বৃষ্টি ভেজা ওয়েদারে, মনে হচ্ছে জানলার পাশে বসে বসে মানে অন্য দুনিয়ায় ভেসে চলে যাই, মানে আলাদাই একটা ফিলিং। কার কার বৃষ্টিতে ভিজতে ভাল লাগে? আমার তো খুবই ভাল লাগে। সো তোমাদের যার যার ভাল লাগে আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আস দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।